assalamualaikum। পাটিসাপটা এমন একটা পিঠা যেটা শীত কিংবা গরম যে ঋতুই হোক সারা বছর সবাই খেতে অনেক পছন্দ করে। আজকে আমি ক্ষীরসা পাটিসাপটার খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। একটা মিক্সিং বোলে ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ, চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ কাপ, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো লিকুইড খেজুরের গুড়। এই খেজুরের গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি সামান্য পানি দিয়ে। এখানে আমি আর কোনো চিনি ব্যবহার করব না। পিঠা মিষ্টি হওয়ার জন্য এই গুড়টাই যথেষ্ট। তবে যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা গুড়ের সাথে চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, অথবা গুড়ের পরিমাণটা আরও বাড়িয়ে ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি সব কিছু আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার কনসিস্টেন্সি এমন হবে ফ্রাই প্যানে দেওয়ার সাথে সাথে এটা চারদিকে ছড়িয়ে যাবে, অর্থাৎ এক জায়গায় জমে থাকবে না। এরকম একটা কনসিস্টেন্সিতে এটাকে নিয়ে আসতে হবে। রাইট কনসিস্টেন্সিতে না আসা পর্যন্ত অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে যেতে হবে। একটা পর্যায়ে ব্যাটারটা যখন এরকম পাতলা হয়ে আসবে সেই সময় বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটা চামচ দিয়ে দেখিয়ে দেই যে ব্যাটারটা ঠিক কীরকম পাতলা করেছি। ঠিক এরকম পাতলা হবে ব্যাটারটা, দেখতেই পাচ্ছেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়টাতে আমি খিসাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ লিটারের মতো দুধ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমি খিরসা তৈরিতে কোনো রকমের গুড় ব্যবহার করব না, আমি চিনি দিয়ে খিরসাটা বানাচ্ছি। আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচের মতো সুজি নিয়েছি আর নিয়েছি হাফ কাপের মতো ঠান্ডা দুধ। সুজিটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সুজিটা খিরসা তৈরির জন্য ব্যবহার করব। গরম দুধে সরাসরি সুজি ঢেলে দিলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য একটু ঠান্ডা দুধে সুজিটাকে গুলিয়ে নিয়ে তারপরে গরম দুধে দিয়ে দিলে দেখবেন কোনো ধরনের দলা পাকাচ্ছে না। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে যখন এই মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ছানা।
এই ছানাটা আমি তৈরি করেছি হাফ লিটার দুধ থেকে, আর এটা থেকে আমি সম্পূর্ণ পানি ঝরিয়ে নিয়েছি আর হাত দিয়ে একটু মথে নিয়েছি। এবার আমি এটাকে একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। এই ছানাটা ছাড়াও কিন্তু খিরসাটা তৈরি করা যাবে। দুধটাকে খুব ঘন করে জাল দিয়ে তারপর তার মধ্যে সুজিটা মিশিয়ে নিলেও একটা চমৎকার খিরসা তৈরি হয়ে যাবে। তবে ছানা খিরসার মধ্যে একটা অথেন্টিক টেস্ট নিয়ে আসে। দুধ, সুজি আর ছানার মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন এরকম ঘন একটা মিশ্রণ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে খিরসাটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে খিরসাটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে খুব সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে এভাবে গোল করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা যখন দেখবেন একটু সাদা হয়ে এসেছে তখন এক পাশ থেকে খিরসাটা দিয়ে দিতে হবে। এভাবে রোল করে লম্বা করে খিরসাটা এক পাশ থেকে দিয়ে দিচ্ছি। আর খিরসার পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আস্তে আস্তে করে এভাবে এক পাশ থেকে পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। এভাবে কয়েকবার ফোল্ড করে নিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। এবার আমি এটা দুই পাশ আর একটু হালকা করে সেঁকে নিচ্ছি। ভেতরে খিরসার কারণে পিঠাটা একটু ভারী হয়, তাই অনেক সময় একটা খুন্তি দিয়ে তুলতে গেলে কিন্তু পিঠাটা মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তাই তোলার সময় এভাবে দুইটা খুন্তি ব্যবহার করতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ক্ষীরসা দেওয়া পাটিসাপটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ঠিক যেভাবে আমি খিরসাটা বানিয়ে দেখিয়েছি সেভাবেই ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। চাইলে ফ্রিজেও একদিনের জন্য রেখে দিতে পারবেন। ফ্রিজের নর্মাল চেম্বারে এটা একদিনের মতো ভালো থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।